নমস্কার বন্ধুরা, আর গরম খাবার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে সবজি দিয়ে একটা শুটকি মাছের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তরকারিটা কিন্তু একদম তেল ছাড়া আমি রান্না করব। আর দেখুন, এখানে আলু, কচি মূলা আর ডাটা নিয়েছি, আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল জড়িয়ে রেখেছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে সবজিটা দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে মজিয়ে নেব সবজিটাকে। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এদিকে সবজিটা একটু মজাতে মজাতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি এখানে শিলনোড়ায় পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। রসুন আমি তিন চার কোয়া দিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, একদম মিহি করে বেটে নিচ্ছি। শুটকির তরকারি বন্ধুরা আমরা অনেকভাবেই রান্না করে খাই, আর আমি কিভাবে রান্নাটা করছি আপনারা দেখতে থাকুন। একদম তেল ছাড়া কিন্তু রান্নাটা করব আর খুব হেলদি হবে রান্নাটা, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। মশলাটা বেটে নিয়েছি, এবার ঢাকনাটা উঠিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব আর সাথে শুটকি মাছটাও দিয়ে দেব। আমি এখানে বাসপাতি শুটকি মাছ দিয়ে কিন্তু শুটকির ঝোলটা তৈরি করছি, আর এখানে বাটা মশলাটাও সাথে দিয়ে দেব। সব কিছু উপকরণ একসাথে দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া করে দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা কালার আসবে। তো আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু লাল লঙ্কাটা একটু দিলে কালারটা আসবে। তো এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। আর এদিকে কিন্তু আমার দিকে খুব প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু একটু আওয়াজ আসছে এডিটিংয়ের মধ্যে। এবার কিছুক্ষণ পর তিন চার মিনিট ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম আর ফোড়ন টোড়ন দেওয়ার কোনো দরকার নেই, রেসিপি কিন্তু সম্পূর্ণ এমনিতেই রেডি হয়ে গেছে। তো এরকম ঝোল যদি কারো কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। শুটকি মাছের যে কাঁটাগুলি আছে কাঁটাগুলি কিন্তু তুলে ফেলে দেব, নাড়াচাড়া করে দিয়ে তারপর নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। যদি আমার এই রেসিপিটা একটুকু আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।